নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। মঙ্গলবার তীব্র কুয়াশার সম্ভাবনা। বড়দিনের আগে রাজ্যে বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা আছে এবং কিছু জেলাগুলিতে কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফে।
বড়দিনের আগে বৃষ্টি রাজ্যের বেশ কয়েকটি জেলায়। তবে হাওয়া অফিস সূত্রে খবর, 20 তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমাঞ্চলের সব জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র 20 তারিখ কয়েক জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে। এবং মিনিমাম তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে আগামী দুদিন। এবং কিছু জেলাতেও কুয়াশার সতর্কবার্তা হাওয়া অফিসের তরফে দেওয়া হয়েছে, যেমন আজ অর্থাৎ মঙ্গলবার তীব্র কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এবং দুই দিনাজপুরে। এই কুয়াশায় দৃশ্যমানতা থাকবে 200-রও কম। এবং 17 তারিখে দুই বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে সকালবেলায় ভোরের দিকে কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কুয়াশায় দৃশ্যমানতা থাকবে 100 থেকে 99 পর্যন্ত এবং 2 কিলোমিটার নিচে নেমে যাবে। এবং 18 তারিখেও পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার এই জেলাগুলিতে সকালবেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে এই কদিন তাপমাত্রা সেরকম হেরফের না হলেও 20 তারিখ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়।
একদিন 20 তারিখ বাদ দিয়ে সপ্তাহের অন্য দিনগুলিতে পশ্চিমবঙ্গের সব জেলাগুলি শুষ্ক আবহাওয়া থাকবে। কেবলমাত্র 20 তারিখে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে ভেরি লাইট থেকে লাইট রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং ইস্ট বর্ধমান।
দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দুর্গাপুর বাগানবাড়িতে সূচনা হলো মৈত্রী উৎসব। এই মেলা প্রত্যেক বছরের মতো 7 দিন ব্যাপী চলবে। এই মৈত্রী মেলার শুভ সূচনা করলেন বিধায়ক অখিল গিরি।
দীঘা উপকূলে দুর্গাপুর মৈত্রী উৎসবের সূচনায় বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর ১ ব্লকে দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দুর্গাপুর বাগানবাড়িতে শুরু হলো দুর্গাপুর মৈত্রী উৎসব 2024।
এই উৎসবের শুভ সূচনা হলো। এই মেলা প্রত্যেক বছরের ন্যায় এবছরও 7 দিন ব্যাপী চলবে। প্রতিদিনই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা প্রাঙ্গণে নাগরদোলা থেকে শুরু করে এসেছে নানান ধরনের দোকান। এই মৈত্রী মেলার শুভ সূচনা করেন বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর ১ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জাহিরুল ইসলাম, উপস্থিত ছিলেন দুর্গাপুর মৈত্রী উৎসবের সম্পাদক জাবেদ খান, উপস্থিত ছিলেন দুর্গাপুর মৈত্রী উৎসবের সভাপতি বসেদ আলী সহ অন্যান্য অতিথিবৃন্দ, জ্ঞানীগুণী ব্যক্তি ও উৎসব প্রেমী মানুষ। এই মেলায় প্রথম দিন নৃত্য প্রতিযোগিতা ও হাডুডু খেলার আয়োজন করা হয়। 15ই ডিসেম্বর রবিবার থেকে 7 দিন ব্যাপী হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার প্রথম প্রাইজ 5000 টাকা, রানার্স প্রাইজ 3000। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসব প্রেমীদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন প্রকার নাচ ও গানের ডালা সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসবের উদ্বোধক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বাদশা ক্লাবে আয়োজিত মৈত্রী উৎসব পঞ্চম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় বর্তমান বছরেও 7 দিন ধরে মেলা চলে। বাদশা ক্লাব কেবলমাত্র মেলা নয়, সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকে। মানুষের সেবামূলক কাজে দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, ছাত্রছাত্রীদের উৎসাহ যোগায়।
দেখুন, এটা বাদশা ক্লাব এখানে আয়োজন করে এই মেলা প্রতি বছরই। এই দুর্গাপুর যে বাদশা ক্লাব, এটা এই ক্লাবে সমস্ত যুব সম্প্রদায়রা থাকে এখানে। এখানে এই মেলার মাধ্যমে এই অঞ্চলের শুধু নয়, পার্শ্ববর্তী এবং বিভিন্ন জায়গায় লোকেদের একটা জায়গায় সংগঠিত করে এবং বিভিন্নভাবে তারা খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের বাড়ির ছেলে মেয়েদের যেমন বিনোদনের ব্যবস্থা করে এবং লোকেদেরও তাই বিভিন্নভাবে তাদের আনন্দ দান করবার এবং তারা এক জায়গায় এত মানুষকে জড়ো করে এই যে মেলার যে উদ্দেশ্য মৈত্রী উৎসব, মানুষের মধ্যে সম্পর্ককে আরও সুদৃঢ় করবার জন্যে যে তাদের মূল উদ্দেশ্য, তারা সেই ধরনের আয়োজন করে থাকেন। এটা একটা সুন্দর ক্লাব, বাদশা ক্লাব।
দেখুন, বসন্তপুর অঞ্চলের বাদশা ক্লাব যে দুর্গাপুর মৌজায় অবস্থান করছে, তারা বিগত বছরের মৈত্রী উৎসব তারা করে, এটা তার পঞ্চম বর্ষ। বাদশা ক্লাব তার যারা কর্ণধার জাবেদ ভাই, জহিরুল ভাই বা অন্যান্য যারা কর্মকর্তা রয়েছেন, তাদের যে মস্তিষ্ক প্রসূত এই উৎসবকে নামকরণ করা মৈত্রী, তাদের বিভিন্ন দিক তারা চিন্তাভাবনা করেই মৈত্রী উৎসব হিসাবে নামকরণ করেছে।
দুর্গাপুর মৈত্রী উৎসবের কর্মকর্তা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিভিন্ন অনুষ্ঠানের কথা তুলে ধরার এবং আগামী দিনে যাতে অনুষ্ঠান বড় ধরনের করেন এবং শ্রীবৃদ্ধি কামনা হয় সেই প্রত্যাশা রাখেন। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।
ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের আশেপাশে রয়্যাল বেঙ্গল টাইগারের হদিশ পাওয়া যায়। জানা যায় এই টাইগারটি বর্তমানে ঝাড়খণ্ডের চাকুলিয়া বনাঞ্চলে অবস্থান করেছে। তবে বন দপ্তরের কর্মকর্তারা বিশেষভাবে সতর্ক হয়ে এলাকার নজরদারি চালাচ্ছে।
পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলায় অবস্থিত জামবনি ব্লকের আশেপাশে বেশ কিছু দিন ধরে একটি রয়্যাল বেঙ্গল টাইগার হদিশ পাওয়া যায় তার। এই টাইগারটি বর্তমানে ঝাড়খণ্ডের চাকুলিয়া বনাঞ্চলে অবস্থান করছে বলে জানা গেছে। উড়িষ্যার সিমলাপাল অভয়ারণ্য থেকে প্রায় 3 বছর বয়সী এই বাঘটি বেরিয়ে আসে। বনাঞ্চল ধরে এটি ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। বর্তমানে তা ঝাড়গ্রামের জামবনি ব্লকের চাকুলিয়া সীমানায় অবস্থান করছে। বাঘটি অবস্থান এবং গতিবিধি নিয়ে বেশ কিছু উদ্বেগ ও আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যে। বিশেষ করে লালগড়ের ঘটনাটি স্মৃতি ফিরে আসছে। 2008 সালে লালগড়ের ঘটনা, যেখানে এলাকায় ঘোরাফেরা করা এক রয়্যাল বেঙ্গল টাইগার কয়েকটি মানুষের প্রাণ গিয়েছিল সেই সময়। সেই সময় স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং পরিস্থিতি কঠিন হয়ে ওঠে। তাই বর্তমান বাঘের হদিশ পাওয়ার পর স্থানীয় প্রশাসন ও বন দপ্তর সতর্ক হয়েছে। জামবনি ব্লকের গিদনি ও অন্যান্য গ্রামগুলোর মানুষের মধ্যে এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই কারণে বন দপ্তরের কর্মকর্তারা বিশেষভাবে সতর্ক হয়ে এলাকায় নজরদারি চালাচ্ছেন। তবে বন দপ্তর আশ্বস্ত করেছে যে তারা নিয়মিতভাবে বাঘটির গতিবিধি পর্যবেক্ষণ করছে এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। যদি পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, তবে নির্দিষ্ট সময়ের মধ্যেও প্রশাসনও ব্যবস্থা গ্রহণ করবে। তবে এখনো পর্যন্ত কোনো ধরনের বড় কোনো দুর্ঘটনা ঘটেনি এবং সকলকে আরো সচেতন হতে বলা হয়েছে। বন দপ্তর এবং স্থানীয় প্রশাসন দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কাজ করছে যাতে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায়।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।